আমাদের জীবনের সুস্থ থাকার মূল চাবিকাঠি হলো ভালো খাবার দাবার, আর সেটি রান্না করার জন্য প্রয়োজন পড়ে বিভিন্ন উপকরণের। কিন্তু আপনি কি জানেন যে রান্নার কিছু উপকরণেই লুকিয়ে আছে বিষ, যা আমাদের বড় বড় মারণ রোগের দিকে ধীরে ধীরে নিয়ে যাচ্ছে। আর বর্তমান যুগে এসব উপকরণগুলি বেশি ব্যবহৃত হচ্ছে, যার ফলে প্রায়শই মানুষ ক্যান্সার সহ আরও একাধিক মারণ রোগে আক্রান্ত হচ্ছে। আর আজকের এই ভিডিওটিতে আমি জানাবো যে কি কি সেই তিন উপকরণ যেটি মারণ রোগের জন্য দায়ী। তো সবার প্রথমে আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর এবার চলুন এই ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শকগণ, ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ থেকে প্রকাশিত একটি গবেষণায় এটা দাবি করা হয়েছে যে রান্নাঘরের কিছু জিনিসপত্র মানব শরীরের জন্য বিষ, আর সেগুলো যত তাড়াতাড়ি বন্ধ করা হয় ততই ভালো। অথচ আমরা প্রতিদিনই সেই সব জিনিস ব্যবহার করেই আসছি। ধোঁয়া নাকে ঢুকলে ক্যান্সারের ঝুঁকি বাড়ে, এ কথা সকলেই কম বেশি জানেন। তবে রান্নার কিছু বাসনপত্র ক্যান্সারের জন্য দায়ী হতে পারে তা হয়তো অনেকেই জানেন না। আর রান্নার এই বাসনপত্রগুলির মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিকারক হলো প্লাস্টিকের তৈরি বাসনপত্র, যেমন প্লাস্টিকের প্লেট, হাতা, খুন্তি এবং আরও অন্যান্য বহু বাসন যেগুলো প্লাস্টিকের তৈরি, সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব ত্যাগ করুন। কেননা এসবে যখন রান্না করা হয় তখন প্লাস্টিকের বিষাক্ত রাসায়নিক সেই খাবারে মিশে যায় এবং খাবারটিকে বিষাক্ত করে ফেলে, আর যার সরাসরি প্রভাব পড়ে আমাদের হার্ট, মস্তিষ্ক, কিডনি, লিভার প্রভৃতিতে, এমনকি হতে পারে মারণ রোগ ক্যান্সার পর্যন্ত। তাই এসব প্লাস্টিকের বাসনপত্র ছেড়ে দিয়ে তার বিকল্প স্টিল, কাঁচ, তামা, কাঁসা প্রভৃতির বাসন ব্যবহার করা উচিত। আর আমি অলরেডি তামা ও কাঁসার বাসনে খাবার উপকারিতা নিয়ে ভিডিও বানিয়েছি, তার লিঙ্ক এই ভিডিওর আই বাটনে পেয়ে যাবেন, আপনারা দেখে নিতে পারেন। প্লাস্টিক ছাড়াও আরও একটি কমন জিনিস যেটি বর্তমানে প্রায় প্রতিটি রান্নাঘরে নিজের জায়গা করে নিয়েছে, এটি হলো সকলেরই ভীষণ পরিচিত নন স্টিকের বাসনপত্র। বিশেষ করে খারাপ হয়ে যাওয়া ননস্টিক বাসনে যখন রান্না করা হয় তখন তার চারপাশে অংশগুলো উঠে যায় এবং সেগুলো যখন রান্নায় মিশে তখন সেই খাবারটিকে বিষাক্ত করে দেয়। আর সেই খাবার যখন আমাদের শরীরে প্রবেশ করে তখন তার থেকেই হয় আমাদের বড় বড় রোগ, আর যেসব রোগ থেকে নিস্তার পাওয়া খুবই কঠিন ও ব্যয় সাপেক্ষ। তাই ননস্টিকের বাসনও এড়িয়ে চলুন।
রান্নার উপকরণের আরেকটি জিনিস হলো, যেটি হয়তো রান্না করার সময় ব্যবহৃত না হলেও রান্না করা খাবার মুড়িয়ে রাখতে কাজে লাগে, আর সেটিও এখন সকলের ঘরে ঘরেই পাওয়া যাচ্ছে। আর সেই জিনিসটি হলো ফয়েল পেপার বা অ্যালুমিনিয়াম ফয়েল। আর এটিতে করে রুটি, লুচি, তরকারি প্রভৃতি খাবার মানুষ অফিসে, স্কুল বা অন্যান্য জায়গায় নিয়ে যাচ্ছেন, কেননা এতে খাবার দীর্ঘক্ষণ ভালো থাকে বলে। তবে জানলে অবাক হবেন যে এই অ্যালুমিনিয়াম ফয়েলেও রাসায়নিক পদার্থ পিএফএএস বা পলিফ্লুরো অ্যালকাইলের উপস্থিতি পাওয়া গিয়েছে। আর এই ক্ষতিকর পদার্থ যখন খাবারে মিশে তখনও তা শরীরে প্রবেশ করে আমাদের লিভারকে দীর্ঘস্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে, এমনকি হতে পারে লিভার ক্যান্সারের মতনও সমস্যা। তাই অ্যালুমিনিয়াম ফয়েলকে নিজেদের জীবন থেকে বিদায় দিন, আর তার পরিবর্তে আপনারা স্টেনলেস স্টিল, বাঁশের তৈরি বাসনপত্র, কাঁচ, কাঁসা বা তামার পাত্রে রান্না করুন এবং নিজেকে এইসব মারণ রোগ থেকে দূরে রাখুন। আর আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও share করবেন ও চ্যানেলটিকে subscribe করতে ভুলবেন না। আর সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।